নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, দুপুরবেলা খাবার দাবার শুরু হয়ে গেল। শুভ দুপুর সবাইকে। তো দুপুরে খাবার দাবার নিয়ে বসে গেলাম। তো খাবারের মেনুতে কী আছে দেখিয়ে দিব প্রথমে। তার আগে একটা কথা, সেটা হলো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা like, share, comment করে দেবে। তো চলো, প্রতিদিনের মতো আমার ভিডিওটা আমি তোমাদের সামনে নিয়ে আসলাম। তো প্রথমে কি মেনুতে কি আছে প্রথমে দেখিয়ে দেবো। তো চলো, আজকে মেনুতে কি আছে দেখিয়ে দিই। 1, 2, 3, 4, 5, 5 বাটি ভাত আছে, আর আছে লঙ্কা, লেবু, লবণ, সাথে আছে শীতল ভর্তা, পেঁয়াজ রসুন দিয়ে, আর আছে পেঁপে সিদ্ধ, আর আগে একটু মাখা ছিল সেটাও নিয়ে নিলাম। আর এখানে আছে কেসকি মাছ, পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে বানিয়েছি সেটা। আর এখানে আছে মসুর ডালের জল। তো বন্ধুরা চলো খাবারটা স্টার্ট করছি। তো প্রথমেই খাবো পেঁপে সিদ্ধ দিয়ে। তো পেঁপে সিদ্ধটা একটু মেখে নিই, একটু তেল নিয়েছি, সরষার তেল নিয়েছি। দেখো এই যে সরষার তেল নিয়েছি, আগের একটু মাখা ছিল তো আর একটু সরষার তেল নিয়েছি। পেঁপেগুলো আগে মেখে নিই। তো এটা হলো আমার একদম ফেভারিট খাবার, পেঁপে সিদ্ধ। আমার পাতে প্রথমে একটু ভাজা, সিদ্ধ, ভর্তা এসব না থাকলে আমি খেতে পারি না, আমার খাবারটা যেন ভালো হয় না। তো কেন প্রথমে আমার কাঁচা লঙ্কা খেতে হয়, তো লঙ্কা না খেলে আমার যেন টেস্ট লাগে না। আর লঙ্কা আমি এক গ্রাসে খাই, ছোটো ছোটো করে কামড় দিয়ে বা বাইট করে খাই না। তো লঙ্কা খেলে যত ঝালই হোক এক এক গ্রাসে খেতে হবে। দেখবেন আমি কিভাবে লঙ্কাটা খাই, দেখে নেবেন। তো আজকে চ্যালেঞ্জ হলো, যা নিয়েছি এখানে কিন্তু শুধু আমার খাবার, যা নিয়েছি সব খেতে হবে, সেটা হলো চ্যালেঞ্জ। আমার খাবারের চ্যালেঞ্জ হবে না সেটা হয় না, আমার খাবার সবসময় চ্যালেঞ্জ হয় না। আমি যা নিয়েছি তা খেতে পারি কি না সেটা হলো চ্যালেঞ্জ। তো বন্ধুরা চলো আগে সিদ্ধটা দিয়ে খেয়ে নিই। তো মনে হচ্ছে সিদ্ধ দিয়ে দুই বাটি হয়ে যাবে পরিষ্কার। এই দেখুন লঙ্কা আমি কীভাবে খাই। ভীষণ ঝাল, যত ঝালই হোক লঙ্কা আমি সবসময় খাই।
লঙ্কাটা কিন্তু ভীষণ ঝাল। দেখো লঙ্কা। বললাম না, সিদ্ধ দিয়ে দুই বাটিতে পরিষ্কার হয়ে যাবে। সিদ্ধটা আমার এতটাই ফেভারিট, যে কোনো সিদ্ধ খুব ভালো লাগে। পেঁপে সিদ্ধ দারুণ লাগে, পেঁপে সিদ্ধ সবচেয়ে দারুণ লাগে। আজ ভীষণ খিদা, আজকে সকালে ভাত খাইনি। এই দেখো কিভাবে খাই। পরিষ্কার। এখন খাবো শীতল ভর্তা দিয়ে। হেভি টেস্ট লেগেছে খাবারটা। এতক্ষণ অবধি খুব দারুণ লাগেছে। এরপর কি জানি না, খেয়ে নিই, খেয়ে বলবো কীরকম।
ফাটাফাটি বানিয়েছি। দারুণ খেলাম, দারুণ।
কি বলবো, দারুণ খেলাম। প্রচুর খিদে ছিল, খেয়ে হচ্ছে দারুণ। আজকে মাছে কোনো কাটা টাটা নেই, সুন্দর মতো খেয়ে নাও। আচ্ছা, শুটকি মাছের জন্য মাছে আসছে, শুটকি মাছের গন্ধে। একদম মন পুড়ে গেলাম, পেট পুড়ে মন পুড়ে। প্রচুর খেয়ে নিলাম।
बहुत टेस्टी है, বহুত টেস্টি, দারুণ খেলাম, দারুণ, কি বলবো বন্ধুরা। আর এই হলো সে বিখ্যাত ডালের জল। ডালটাতে একটু লবণ কম হয়েছে, আরে হলুদ কম হয়েছে। এই হলো বিখ্যাত ডালের জল। এই জলটা খেলে একদম খাবারগুলি নিচে চলে যায়, একদম লেয়ার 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 যাকে বলে আর কি, লেয়ারের থাকে, এটা চাপ দেয়, সুন্দর করে খাবারটি সুরক্ষিত থাকে। এই যে মরিচ টরিচ খেলাম, সবগুলিকে কি করে ব্যালেন্স রাখে এই ডালের জলটা। তো বন্ধুরা খেলাম খুব সুন্দর, একদম মন করে পেট করে সুন্দর করে খেলাম। তো বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু like share comment করে দেবেন। তো সবাইকে টাটা।